জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো ইষ্টানুগ চলন কিভাবে আয়ত্ত হয় এবং গুরু নির্বাচনে কি দেখতে হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। ইষ্টানুগ চলন কিভাবে আয়ত্ত হয় কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা চেতন থাকি পারিপার্শ্বিকের সংঘাতের ভিতর দিয়ে। পারিপার্শ্বিক আমাদের যেমনতর সাড়া দেয়, আমাদের চেতনাও সাধারণত সক্রিয় হয়ে ওঠে তেমনভাবে। পারিপার্শ্বিককে যদি উন্নত প্রেরণায় উদ্যত করে তুলি এবং পারিপার্শ্বিকও যদি আমাদের উন্নত প্রেরণায় উদ্যত করে তোলে, তাহলে চেতনা উচ্চস্তরে বিরাজ করে। এর ভিতর দিয়ে সত্তা আনন্দ পায়, অর্থাৎ বৃদ্ধির দিকে চলে। পারিপার্শ্বিক বলতে গুরু বা ইষ্টও তো একজন পারিপার্শ্বিক। ইষ্টরূপ পারিপার্শ্বিক ও ইষ্ট ছাড়া অন্য যে বৃহত্তর পারিপার্শ্বিক, দুইয়ের সঙ্গেই যোগাযোগ থাকা চাই। ইষ্টের কাছ থেকে যে সাড়া আমরা পাই তা কতখানি আত্মস্থ করলাম, তার পরীক্ষা চলে পরিবেশে। এইভাবে বাস্তব সংঘর্ষের ভিতর দিয়ে ইষ্টানুগ চলন আয়ত্ত হয়। একটি দাদা বললেন, গুরুকে অবলম্বন করে যখন যা কিছু সব, তখন গুরু নির্বাচনে যদি মানুষের ভুল হয়ে যায় তাহলে তো খুব বিপদের কথা। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, সেই কথা ঠিকই। অজান মানুষ যে যে নিজেই পথের সন্ধান জানে না, সে অন্যকে পথের সন্ধান দেবে কি করে? তিনটে জিনিস বিশেষ করে দেখতে হয়। প্রথমতর দেখতে হয় পূর্বতন প্রাজ্ঞ আচার্যদের ধারার সঙ্গে তার মিল আছে কিনা। দ্বিতীয়ত দেখতে হয় তিনি বৈশিষ্ট্যের পরিপালক ও পরিপোষণ করে চলেন কিনা। তৃতীয়ত দেখতে হয় তার গুরুনিষ্ঠা কেমন। গুরুনিষ্ঠার লক্ষণ হল আত্মপ্রতিষ্ঠায় ঔদাসীন্য।
গুরুর প্রতিষ্ঠায় উদর্গ আগ্রহ। আর একটা ছোট্ট জিনিস দেখতে হয়, সেটা হলো কথায় কাজে সঙ্গতি। মানুষ যা বলে তা যদি নিজে আচরণ না করে, তাহলে সেখানে সন্দেহের অবকাশ আছে বুঝতে হবে। তবে গোড়াগুলি যদি ঠিক না থাকে, তবে কথায় কাজে মিল থাকলেও কিন্তু তিনি অনুসরণযোগ্য নন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, ইষ্টপ্রীতির একটা লক্ষণ হল পরিবেশের ভালোর জন্য একটা পাগলপাড়া আগ্রহ বা আকুতি। ওই আকুতি তার শক্তিকে আরও উতলে তোলে। আর এই যে পরিবেশের সেবায় উদ্দাম হয়ে ওঠে, তার প্রধান উদ্দেশ্য থাকে ইষ্টের তৃপ্তি উৎপাদন। তাই সেবার অহংকার বা আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি তাকে কেমন অভিভূত করতে পারে। তাই সেবার অহংকার বা আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি তাকে কমই অভিভূত করতে পারে। একেই বলে যোগস্থ হয়ে কর্ম করা। এর ভিতর দিয়েই অর্থ ও পরমার্থের সমন্বয় হয় জীবনে। একজন প্রশ্ন করলেন, অর্থ ও পরমার্থের সমন্বয় বলতে কি বুঝব? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, আপনি যদি প্রকৃত সেবাপরায়ণ হন, আপনাকে দিয়ে যদি বহু লোক বাস্তবে উপকৃত হয়, তাহলে প্রাকৃতিক নিয়মে আপনার আর্থিক সমস্যা সত্যই সমাধান হবার কথা। কারণ অর্থ আসে সেবা ও প্রয়োজন পূরণের ভিতর দিয়ে। আবার ওই সেবার পেছনে আত্মস্বার্থ ও আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি না থেকে যদি ইষ্টস্বার্থ ইষ্ট প্রতিষ্ঠার বুদ্ধি প্রবল হয়, তবে তার ভিতর দিয়েই আসে পরমার্থ, অর্থাৎ ইহজীবনের সার্থকতা। প্রবৃত্তি পরামৃষ্ট স্বার্থপর সংকীর্ণ জীবন ইষ্টসার্থকতায় ভূমায়িত পরিপার্শ্বিক পরিব্যপ্তি লাভ করে, জীবন সফল হয়ে যায়। আর সেই তো পরমার্থ। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।